প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাড়ি বানাবেন মিস্ত্রির উপর নয়, প্রকৌশলের উপর আস্থা রাখুন। একজন স্থপতি ও প্রকৌশলের পিছনে বাড়তি কিছু টাকা খরচ করুন, নিজে নিরাপদ থাকুন এবং নিজের পরিবারকে নিরাপদে বসবাস করার সুযোগ দিন। মনে রাখবেন, স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আপনার জায়গা সর্বোচ্চ ব্যবহার করে, অর্থাৎ অপচয় না করে সীমিত বাজেটে স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনি চাইলে আমাদের কাছ থেকে করে নিতে পারেন।
ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
এতক্ষণ যে বাড়ির 3D ডিজাইনটি দেখছেন, এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান। এই বিল্ডিংটিতে 4টি বেডরুম আছে, 2টি টয়লেট, লবি 4 ফিট, আপনি চাইলে এখানে একটি টয়লেট দিতে পারেন, আর একটি কমন টয়লেট আছে, 2টি টয়লেট, একটি কিচেন রুম। আর এই বিল্ডিংটি টোটাল দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 33 ফিট 8 ইঞ্চি, 29 ফিট 8 ইঞ্চি। টোটাল এরিয়া হচ্ছে 999, প্রায় 1000 স্কোয়ার ফিট। আর আপনি যদি শতাংশ হিসাব করেন 2.30 শতাংশ, আর কাঠা হিসাব করলে 1.38 কাঠা। আর এই বিল্ডিংটি দোতলা ফাউন্ডেশন দিয়ে আপনি যদি একতলা করতে চান তাহলে 15 থেকে 20 লক্ষ টাকা বাজেট রাখবেন। আশা করি এই বাজেটে বিল্ডিংটি সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। আর আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হোসেন, আমরা সারা বাংলাদেশে শুধুমাত্র বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমাদের অফিস ঢাকা এবং কুমিল্লা।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।